আজকের ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ার হলুদের সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টটা দিয়েছি প্রায় দুই সপ্তাহ হয়ে গিয়েছে। আসলে আহ বড় ভিডিওগুলো এডিট করতে আমার একটু আলসেমি লাগে, আর তাছাড়া সময়ও হয়নি। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমরা হচ্ছে ভাবিদের বাসা থেকে এসে আমি ঝটপট কেকটা রেডি করছিলাম। কেকটা আমি নিজে বানিয়েছি, যেটা আমি পার্ট ওয়ানে দিয়েছিলাম কিছুটা অংশ। আর এখানে হচ্ছে ফন্ডেন্ট গুলো সেট করছিলাম, যেহেতু চিন্তা করলাম যে এগুলো সেট না করলে পরবর্তীকালে দেখা যাবে সুন্দরভাবে সেট হবে না, যার জন্য আমি এসেই সাথে সাথে আমি এগুলো সেট করতে দিয়েছি। কেকটা এ টু জেড খুব সুন্দর করে ডেকোরেশন করার আমার অনেক বেশি ইচ্ছা ছিল, যেহেতু নিজের হলুদে নিজের মনের মতো করে একটা কেক বানাতে পারিনি, তাই ভাবলাম ভাইয়ের বিয়েতে বানাই। আর এখানে তারপরে হচ্ছে আমি ছোট মিষ্টিগুলো সাজাচ্ছিলাম। আমি এসেই তখন কেক সেট করেছি, তারপরে এসে চুল টুল খুলে একটু রিল্যাক্স করে তারপরে আবার বসে গেলাম এইখানে ছোট মিষ্টিগুলো হচ্ছে সাজাতে। আর এই সব কিছু ডেকোরেশন কিন্তু আমি একা করিনি, সাথে আমার ছোট মামিও অনেক বেশি হেল্প করেছে। তারপরে আসলাম এখানে গরুর মাংস এখানে মানে রান্না করা হচ্ছিল বিরিয়ানির জন্য। আমরা মোটামুটি সতেরো আঠারো জনের মতো ছিলাম, যেহেতু একদম ঘরোয়াভাবে করা হয়েছে। তো এখানে মোটামুটি তিন কেজি হচ্ছে গরুর মাংস ছিল, আর আড়াই কেজির মতো পোলার চাল ছিল, আড়াই কেজি বা দুই কেজি, দুই কেজির মতো হবে হয়তো বা। তো তারপরে আমি চলে আসি যে রুমে ভাইয়াকে হচ্ছে হলুদ লাগানো হবে। এখানে আমরা নিজেরা একটু শর্টকাট ভাবে ঘরোয়া ভাবে হচ্ছে আম, মানে সাজাচ্ছিলাম। এই সব সম্পূর্ণ সাজ আমি, লামিয়া, আপনাদের ভাইয়া সবাই টুকটাক হেল্প করেছে এগুলো করতে, সবাই একসাথে মিলে তারপরে এগুলো করেছি। আসলে আজকে আমাদের এগুলো করতে অনেক বেশি লেট হয়ে যায়, কারণ আমরা আপুদের বাসায় যাই এগারোটার দিকে। তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা বাজে। তারপরে ওখানে দেখা যায় তারা কিছু ছবি তুলে, তারপর ওখানে দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমাদের বাসায় ফিরতে প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বেজে যায়। তারপরে এসে হচ্ছে এইসব ডেকোরেশনের কাজ, তারপরে হচ্ছে আহ ভাইয়ার সামনে যে ফলগুলো রাখা হবে ওইগুলো ডেকোরেশন, তারপরে কেকের ডেকোরেশন, এগুলো সব করতে হয়েছে। যেহেতু কেউই ছিল না, মামিরা তারপর নানু আপু এরা সবাই হচ্ছে আমি আসার দুই ঘন্টা আগে এসেছে দুপুরের দিকে। তো যেহেতু ঘরোয়াভাবে করা হয়েছে আর যেহেতু কোরবানির আহ দুই দিন পর করা হয়েছে, সেজন্য কেউই আগে উপস্থিত হতে পারে নাই। সবাই যেহেতু কোরবানি দিয়েছে, কোরবানি দেওয়ার পরে তারপরে আসতে হয়েছে, সেজন্য সবাই আজকে এসেছে। তো তারপরে এই যে আমি আর আমার ছোট বোন একটু দুষ্টুমি করছিলাম, একটু কানে ফুল গোঁজার চেষ্টা করছিলাম, যেটা হচ্ছিলই না।
তো এই আর কি। আসলে আর যাই হোক না কেন আমরা দুজন অনেক বেশি এনজয় করেছি। পুরো গান টান ছেড়ে ডেকোরেশন করছিলাম, নাচতেছিলাম, মানে কি যে করছিলাম, মানে দুজনেই অনেক বেশি আনন্দ ফুর্তি করছিলাম। আমরা কিন্তু অনেকগুলো ভাই বোন, কিন্তু অনেকের অনেক প্রবলেমের জন্য আসতে পারে না। এই যে এখানে আমরা নাচতেছিলাম দুইজনে মিলে। তো যাই হোক, তো এই আমরা দেখা যায় অনেক ভাই বোন, কিন্তু সবাই সবার ব্যস্ততার কারণে, আর যেহেতু বিয়েটা অ্যারেঞ্জ করা হয়েছে অনেক অল্প সময়ের মধ্যে, তাই অনেকেই প্রেজেন্ট থাকতে পারেনি। কিছু করার নেই, যেহেতু এই যে ছুটি পেয়েছে কোরবানির, এরপর এত লং টাইম ছুটি পাবে না, যে সেজন্য যা করার এই সময়ের মধ্যেই করতে হবে। তো এইখানে আপনাদের ভাই আবার আমার হেল্প করছিল, এই যে পাখা বানাচ্ছিল, পাখা দিয়ে ডেকোরেশন করবো এই জন্য। তারপরে আমরা ডেকোরেশন কমপ্লিট করে সবাই চলে গেলাম বাহিরে। বাহিরে আজকে আপনাদের ভাইয়া তার শালিকে ট্রিট দিবে, সেই জন্য হচ্ছে আমরা বের হয়েছিলাম। তার শালি বলতেছিল যে ভাইয়া কিছু খাওয়ায়নি, তো ভাইয়ার কাছ থেকে ট্রিট লাগবে, তো এই জন্য শালিকে নিয়ে এসে চলে এসেছে ট্রিট দিতে। তো আমরা এখানে দুটা পিৎজা হচ্ছে অর্ডার করি, chicken pizza, chicken cheese pizza. আর পিৎজাটা অনেক বেশি মজা ছিল, মানে চিকেন আহ ভরপুর ছিল, চিজে ভরপুর ছিল, আর নিচের যে বানটা ছিল ওইটা অনেক বেশি সফট ছিল, তো খেতে খুবই ভালো লেগেছে। আর আমি বেশি খেয়েছি, আমি আর লামিয়া। অনেক মজা ছিল, সত্যি অনেক মজা ছিল। তো এইখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটা কোক নেই। আহ কোক নেওয়ার পরে আহ আমরা তারপরে আবার হাঁটতে হাঁটতে বাসায় চলে যাই। আর বাসায় এসে দেখি মামি টুকটাক ভালোই যা করেছে ডেকোরেশন ভালোই করেছে। তো এগুলো তারপরে আমরা যে রুমে ভাইয়া হচ্ছে উম বসবে সেই রুমে সাজিয়ে দিয়েছে। এই দেখেন আমাদের বরের কত খুশি মনে, মাশাআল্লাহ, ও অনেক খুশি ছিল, আমরাও অনেক বেশি খুশি ছিলাম। তো এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা যে আমরা সাজিয়েছি সেটা, আর এই হচ্ছে আমার হলুদের কেকটা। আর এখানে আরো সব যেসব জিনিসগুলো আমরা বানিয়েছি, আসলে অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি আর কি, এর থেকে বেশি আসলে হয়নি, কারণ এই ডেকোরেশনের দিকে আমি বেশিটা খেয়াল করতে পারিনি, যা করেছে মামি করেছে এইটুকু সময়ের মধ্যে। তো তারপর মানে এইসব অ্যারেঞ্জমেন্ট একটু সময় নিয়ে করতে হয়, বাট আমরা আসলে সেই সময়টা পাইনি। তো এইটুক সময়ের মধ্যে হচ্ছে টুকটাক দু একটা আইটেম জাস্ট মানে সামনে দেওয়ার জন্য যতটুকু পেরেছে ততটুকু করেছে। তো এইখানে আবার যেটা হয়েছে, ফিরনি দিয়ে, ফিরনির উপরে আনার দিয়ে হচ্ছে হৃদয়ের হলুদ সন্ধ্যা লেখার কথা ছিল, কিন্তু আনার বলে আনা হয় নাই, যার জন্য আমি ক্রিম দিয়ে লিখে দিয়েছি। তো এই হচ্ছে সকল ডেকোরেশন, আহ মানে কি বলবো, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। তো তারপরে এই যে এইটা হচ্ছে আমাদের টোটাল সেট আপ ছিল, ঘরোয়া হলুদ আর কি, ঘরোয়া ভাবে যতটুকু করতে পেরেছি সবাই একত্র হয়ে। তো এরপর সবার প্রথমে আমরা নানু আপুকে দিয়ে শুরু করি। নানু আপু হচ্ছে আহ ভাইয়াকেও হলুদ দেয়, আমার হাজবেন্ডকেও হলুদ দেয়, কারণ সে আমার হাজবেন্ডকে হলুদ দেয় নাই আগে, এই জন্য ভাইয়ার পাশে তাকে বসাই দেয় যে সবাই তারেও হলুদ দিছে। তো নানু আপুকেও আবার আমার হাজবেন্ড হলুদ দিচ্ছিল, মানে তারা খুব মজা করে যখন একত্র হয়। এই হচ্ছে আমার দুই মামি, আমার আম্মু, আমার নানু সবাই ছিল এখানে। তারপর সবাই মিলে হচ্ছে কেকটা কাট করে, আর সবাই তারপরে কেকটা খায়। তারপরে এখানে যা যা ছিল সবাই খায়। এই যে মাঝখানে একটা পিঠে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মামি বানিয়েছে, এটা পরে আনা হয়েছে। তারপরে আমরা খেতে বসে যাই, তখন বাজে রাতের অলমোস্ট দুইটা। তো এখানে হচ্ছে সবাই খেতে বসে যাই, মানে নিচেই একদম ফ্লোরে বসে যাই। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।